কিন্তু আজহারি মাহফিল করবে চাপায়ে। আজহারির মাহফিল নিয়ে আপনাদের এলাকার নেতা হারুন আর পাপিয়ার ঘুম হারাম। কথা কন না কা? আমি শুনলাম হারুনের স্ত্রী নাকি পাপিয়া। হারুন হলো স্বামী, পাপিয়া হলো স্ত্রী। এদের সারাদিন খাইয়ে দিয়ে কোনো কাজ নাই, সারাদিন আজহারি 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 আজহারি। এ কথা কন না কা? মানে মাইক পেলেই শুধু আজহারির জিকির করে। আমি চিন্তা করতেছি এদের সারা রাত মনে হয় ঘুম হয় না। মানে এরা স্বামী স্ত্রী সারাদিন গবেষণা করে সারা রাত যে আজহারি এলে কি হবে। সারা দেশে বিশ লাখ লোক, আর এইবার হারুনের বুকের ওপর মাহফিল হবে। এ কথা কন না কা? এই জন্য ওদের অন্তরে জ্বালা জ্বালা। বাইশে ফেব্রুয়ারিতে মিজানুর রহমান আজহারি আপনাদের এলাকাতে আসবে। কথা বলে না কেন? চাঁপাইনবাবগঞ্জে আজহারি আসবে। আপনাদের চাঁপাইনবাবগঞ্জে নতুন করে ইতিহাস তৈরি হবে। যত মানুষ চাঁপাইয়ের কোন সমাবেশ উপস্থিত হয়নি, সেই বিশ্ব রেকর্ড ভঙ্গ করে চাঁপাইয়ের ইতিহাস নতুন করে রেকর্ড হবে, এত মানুষের উপস্থিতি হবে। তার কারণ চাঁপাইয়ের মাহফিলে শুধু চাঁপাইয়ের মানুষ আসবে না, এটা হলো রাজশাহী বিভাগের মাহফিল। বগুড়া থেকে লোক আসবে, নওগাঁ থেকে লোক আসবে, নাটোর থেকে লোক আসবে, রাজশাহী থেকে লোক আসবে। রিপোর্ট করা হচ্ছে, আন্দাজ করা হচ্ছে অন্তত তিরিশ লক্ষ মানুষের সমাবেশ ঘটবে ইনশাল্লাহ বলেন। কিন্তু আজহারি মাহফিল করবে চাঁপায়ে। আজহারির মাহফিল নিয়ে আপনাদের এলাকার নেতা হারুন আর পাপিয়ার ঘুম হারাম। কথা কন না কা? আমি শুনলাম হারুনের স্ত্রী নাকি পাপিয়া। হারুন হলো স্বামী, পাপিয়া হলো স্ত্রী। এদের সারাদিন খাইয়ে দিয়ে কোনো কাজ নাই, সারাদিন আজহারি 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 আজহারি। এ কথা কন না কা? মানে মাইক পেলেই শুধু আজহারির জিকির করে। আমি চিন্তা করতেছি এদের সারা রাত মনে হয় ঘুম হয় না। মানে এরা স্বামী স্ত্রী সারাদিন গবেষণা করে সারা রাত যে আজহারি এলে কি হবে। সারা দেশে বিশ লাখ লোক, আর এইবার হারুনের বুকের ওপর মাহফিল হবে। এ কথা কন না কা? এই জন্য ওদের অন্তরে জ্বালা জ্বালা। হারুন বলছে যে আজহারি হলো জামাতের প্রোডাক্ট, জামাত নাকি টাকাটা ভাড়া করে নিয়ে এসছে ভোট চাওয়ার জন্য। আচ্ছা বলো তো, আজহারি কি কোনো মাহফিলে ভোট চাইছে? জামাতের পক্ষে কথা বলছে? উনি শুধু যশোরে বলছিল যে এক দল খাইয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়েছে। কে রে ভাই, উনি কি কোনো দলের নাম বলছে? আমাদের দেশে একটা কথা আছে, চোরের মন পুলিশ পুলিশ, চোরের মন বলতেছে ঠাকুর ঘরে কে রে, ও লাভ দুটো বলতেছে কলা খাইনি। কে রে আজহারি কোনো দলের নাম বললো না। নিজেদের দিকে তোমরা কেন নিলে? মনে রেখো, আজহারি কোনো দলের লোক নয়, আজহারি বাংলাদেশের আঠারো কোটি মানুষের সম্পদ।
আজহারি তামাম পৃথিবীর মুসলিম উম্মার সম্পদ। হারুন আবার বলেছে জামাতের লোকজন আজহারীর মাহফিল করার জন্য চাঁদাবাজি করতেছে, ব্যাংকে চাঁদা উঠাচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদা উঠাচ্ছে, লাউ কালেকশন করতেছে, চাল কালেকশন করতেছে। আচ্ছা মাহফিলে যে আপনারা করেছেন, এই মাহফিলের জন্য কালেকশন করেননি? আচ্ছা বলেন তো, কালেকশন আর চাঁদাবাজি কি এক জিনিস? কালেকশন আর টেম্পু স্ট্যান্ড দখল করা কি এক জিনিস? আবার বক্তব্য দিচ্ছে আমরা নিলে হয় চাঁদা, ওরা নিলে হয় হাদিয়া। আরে গাদা, চাঁদা হলো জোর করে নেওয়া, আর হাদিয়া হলো নিজের ইচ্ছাই দেওয়া। আর শরীয়তে হাদিয়া জায়েজ, আর চাঁদা হলো সম্পূর্ণ হারাম। কতক্ষণ ঠিক কিনা? আর এক নেতার দেখলাম মাথা খারাপ, চাপায়ের এত পাগল নেতা কই থেকে আসে বুঝি না। তৌসিকুল ইসলাম না কি যেন এক নেতা আছে, বক্তব্য একটা ভাইরাল দেখেন, ও বলতেছে যে জামাত হলো মিথ্যাবাদী, জামাত হলো গীবতকারী, জামাত হলো সুদখোর। মানে জামাত মিথ্যে কথা বলে, সুদ খায়, মিথ্যে কথা বলে, আর ওরা হলো সত্যবাদী, ওরা জামাত সুদ খায় আর ওরা মধু খায়। কথা কন না কেন? তে প্রশ্ন করছে জামাত কিভাবে সুদ খায়? বলতেছে জামাতের ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকদের সুদ খায়, মুনাফা খায়। আরে গাধা, তুমি ইসলাম বোঝো নাই। বাংলাদেশের ইসলামী ব্যাংক থাকার কারণে কোটি কোটি মানুষের ইমান হেফাজত হয়েছে। ইসলামী ব্যাংক সর্বোচ্চ চেষ্টা করেছে কিভাবে সুদ থেকে এ জাতিকে হেফাজত করা যায়। একশো পার্সেন্ট সুদ মুক্ত ইসলামী ব্যাংক আমি বলবো না, সামান্য কিছু আছে, থাকতেই হবে। কারণ কি, যখন আপনি বাংলাদেশ ব্যাংকের সঙ্গে লেনদেন করবেন, কিছু টাকা পয়সা লেনদেন হয়, কিন্তু আমি তাদের শরিয়া বোর্ড গবেষণা করে দেখেছি যতটুকু সুদ আসে এই টাকা তারা সাধারণ মানুষকে দেয় না, এই টাকা জনগণের মধ্যে জনকল্যাণে দিয়ে দেয়। এ তোমাকে আগে গবেষণা করে বুঝতে হবে। ইসলামী ব্যাংকের বিরুদ্ধে ফতোয়া দিতে এসো না, তুমি আগে শরিয়া পড়ো, তোমরা মুদারাবা হিসাব পড়ো, ইসলামী শরিয়া বোঝার চেষ্টা করো। ইসলামী ব্যাংকের বিরুদ্ধে ফতোয়া দিতে এসো না। শরীয়তের বিধান হলো যদি মরা গরু থাকে আর মরা শকুর থাকে, আপনি তখন কোনটা খাবেন? মরা গরু আপনার জন্য জায়েজ, কারণ গরু মরার আগে হালাল ছিল, মরার পরে হারাম। আর মরা শকুর আগেও হারাম পরেও হারাম, ওরা হলো ডাবল হারাম। তাহলে বাংলাদেশের সব ব্যাংক যদি হারাম হয়, সব ব্যাংক হলো ডাবল হারাম, ইসলামী ব্যাংক শুধু হারাম। শরীয়তের ফায়সালা অন্য জায়গায় যদি বেশি সুদ থাকে, অল্প ইমান বাঁচাতে হলেও ইসলামী ব্যাংকের কাছে তোমাদের যেতে হবে। কথা ক্লিয়ার না ভেজাল আছে? আমরা কি মরা শকুরের কাছে যাবো না মরা গরুর কাছে? হ্যাঁ, ইসলামী ব্যাংক যদি হারাম হয়, অন্য ব্যাংক হলো ডাবল হারাম। আমরা বলি না ব্যাংকে টাকা রাখেন, যদি টাকা বাড়িতে রাখা যায় রাখেন, কিন্তু যদি লেনদেন করতেই চান ইসলামী ব্যাংকে যান, ওরা সর্বোচ্চ চেষ্টা করতেছে আপনাকে হেফাজত করার জন্য। তাহলে আপনার আমার তো উচিত ছিল ইসলামী ব্যাংকে ধন্যবাদ দেওয়া। আর ওই বাটপার বক্তব্য দিচ্ছে ইসলামী ব্যাংকের মাধ্যমে জামাত চাঁদাবাজি করতেছে, সুদ খাচ্ছে, মুনাফা খাচ্ছে। আমাদের দেশে একটা কথা আছে, পাগলে কিনা বলে, জোরকন পাগলে কিনা বলে। আমার তো মনে বলে যে এদের মাথার উপরে মনে হয় শয়তান প্রসব করছে, আর না হলে পাগলা কুত্তো প্রসব করছে। মানে এই জন্য জিন আর ভূত ধরছে, পাগলের মতো লাফাচ্ছে, কোনো লাভ নেই। আজহারীর বিরুদ্ধে ফতোয়াবাজি করে লাভ এই চাপাইয়ে নতুন ইতিহাস তৈরি হবে। আজহারীর মাহফিলের জনস্রোত প্রমাণ করে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। ইসলামের বাংলাদেশ দেখতে কারা কারা রাজি দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, লিল্লাহি তাকবীর।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আপনার পক্ষে আমরা আছি না নাই? আর এত বছর যারা আলেমদের বিরোধিতা করলো, আল্লামা সাইদিকে হত্যা করলো, তারা কি আছে না পালাইছে? এ কথা কোন আছে না পালাইছে? ও বলেছিল শেখের বেটি পালাই না। আপনারা কি ইরশাদ চাচাক চেনেন? স্বৈর শাসক ক্ষমতা ছেড়েছে, জেলের মধ্যে বন্দী হয়েছে, ইরশাদ দেশ ছাড়েনি। ইরশাদ চাচা হলো বাপের বেটা। আর তিন তিনবারে প্রধানমন্ত্রী, আপোষহীন দেশ নেত্রী খালেদা জিয়াকে চেনেন? আমাদের বগুড়ার পুত্রবধূ খালেদা জিয়া ম্যাডাম ক্ষমতা ছেড়েছে, জেলে বন্দী হয়েছে, দেশ ছেড়ে পালায়নি। খালেদা জিয়া হলো বাপের বেটি। আর জামাত ইসলামের নেতৃবৃন্দ ফাঁসির দড়িতে ঝুলেছে, দেশ ছাড়া হয়নি। তারা প্রমাণ করেছে তারা ইসলামী আন্দোলনের একনিষ্ঠ কর্মী। তাহলে জামাত দেশ ছাড়লো না, ইরশাদ দেশ ছাড়লো না, খালেদা জিয়া দেশ ছাড়লো না। আপনি বললেন শেখের বেটি পালাই না, এটা আমার বাবার দেশ থেকে পালালেন কেন আপা? আল্লামা সাইদি বলেছিল হাসিনা যা বলে তা করে না, আর যা করে তা বলে না। আগের দিন বলছে যে আমি শেখের বেটি পালাই না, পরের দিন উনি পালিয়ে গেল। এ আছে না পালাইছে? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? আরো জোরে বলেন, জোরে বলেন। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালাইয়া। কথা কন না কা? ওরা বলেছিল খেলা হবে। কে বলেছিল? কি কাদের? এ কি কাদের? এ যে চাচা করছে কাউয়া কাদের। আমার ভাইরা আসার জন্য বলিনি, এই ওবায়দুল কাদের মানুষের অন্তরে যত জ্বালা দিয়েছে, এত জ্বালা বাংলাদেশে কোনো নেতা দেয়নি। এ বলেছিল খেলা হবে, কিন্তু আসল খেলা যখন শুরু হলো খুঁজে পাওয়া গেল। আমার দিকে তাকান, এই চাচার দিকে তাকান। এরকম একটা মুরব্বী চাচা গত দুই বছর আগে যেদিন নির্বাচন হলো, চাচা চিন্তা করছে, আমাদের এলাকার চাচা আটটার দিকে যেহেতু ভোট, ফজর নামাজ পড়ার পরে চিন্তা করেছে আমি আর অজু নষ্ট করব না, এই অজু দিয়ে আটটার দিকে যে আমি ভোট দেবো। চাচা অজু আটকে থুয়ে বিসমিল্লাহ বলে ভোট দিতে গেছে। ঘরের মধ্যে ঢুকে দেখে চাচা যাওয়ার আগে আর এক আল্লাহর ওলি এসে তাহাজ্জুদের নামাজ পড়ে দিয়ে গেছে।
কথা কি বোঝা যায়? এ চাচা গেছে ফজরের অজুদে ভোট দিতে, ওরা কাম সারতে কিসের অজুদে? তাহাজ্জুদের অজুদে। চাচা মন খারাপ করে চলে যাচ্ছে, ছেলে পেলে আবার আসে বলতে চাচা শোনেন, বাড়ির যে চাচি নিষেধ করেন চাচিও যেন না আসে, তার কারণ চাচির ভোটও দেওয়া হয়ে গেছে। তখন চাচা বলতেছে কে বাবা, তোমার চাচি মরে গেছে ছয় বছর আগে। জোরে বলেন কয় বছর আগে? বলছে ছয় বছর আগে তোমার চাচি মারা গেছে, আজকে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিলে তুমি একটু দেখা করতাম। আমার ভাইয়ের আসার জন্য বলি, এটা বগুড়ার খবর, আপনাদের চাঁপাইয়ের কি খবর? একই খবর। পরিষ্কার করে বলতে চাই, গত ষোলো বছরে নিরপেক্ষ নির্বাচন যদি হইতো, জামাত বিএনপির প্রার্থীরা যদি মাঠে থাকতে পারতো, এরা এমপি মন্ত্রী তো হওয়া তো দূরের কথা, একটা মেম্বার পর্যন্ত হতে পারতো না। আর বিনা ভোটে এমপি মন্ত্রী হয়ে কাজ পায় না, কোরআনের মাহফিল বন্ধ করে। আলোচনা কি চলবে? কারা কারা চলবে হাত তোলেন তো দেখে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। সাবায়ের মাহফিল, কানসাটের মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কেটে কি হুজুর মারা বাজ নাকি? আমার ভাইরা আলোচনা যেহেতু শুরু করেছি, আর দশটা মিনিট টাইম কি দেওয়া যাবে? জোরে বলেন দেওয়া যাবে? আলোচনা চলছে, ওটা উঠি করা যাবে।